আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, এখন থেকে আপনি চাইলে আপনার নর্মাল Android ফোনেই আইফোনের স্পেশাল vivid filter ব্যবহার করতে পারবেন, যেটার মাধ্যমে কিনা আপনি আপনার নর্মাল ছবিকে মাত্র এক ক্লিকেই কালার গ্রেডিং করে নিতে পারবেন। আর এই কাজটা করার জন্য আপনাদের কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না। তো এই সম্পূর্ণ কাজটা আপনারা কিভাবে করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আমরা গুগল ফটোর যে অ্যাপটা আছে সেটা ওপেন করে নিব। আর এই অ্যাপটা কিন্তু অলরেডি সবার ফোনে ইনস্টল করা থাকে। তো এখান থেকে আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি আমার এই ছবিটা সিলেক্ট করলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে এডিট লেখা আছে, জাস্ট এই অপশনে আমাদের একটি টাচ করতে হবে। টাচ করার পরে আমরা কিন্তু আমাদের সামনে বেশ কিছু টুলস পেয়ে যাব। এগুলো যদি আমরা একটু ডান দিকে টান দেই, ডান দিকে টান দিলে কিন্তু আমরা ফিল্টার বলে একটি লেখা দেখতে পারবো। জাস্ট আমরা যদি ফিল্টার এই অপশনে একটি টাচ করি, টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে একদম প্রথমেই কিন্তু vivid filter চলে আসছে। তো এখান থেকে আমি এই ফিল্টারটার উপর একটি টাচ করলাম। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু কালারফুল হয়ে গেছে। এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছেন যে অ্যাডজাস্ট লেখা, আপনারা এই অপশনে টাচ করে এখানে কিন্তু আরও কিছু আপনারা টুলস পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ছবিটাকে আরও বেশি কালারফুল করতে পারবেন। যেমন আমি যদি এখান থেকে স্যাচুরেশন জাস্ট এই অপশনে টাচ করে এটা যদি একটু বাড়িয়ে দেই, দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু অনেক সুন্দর কালারফুল হয়ে গেল। এখানে যে সকল টুলসগুলো আছে এগুলো যদি আপনারা একটা একটা করে আপনাদের ছবিতে অ্যাপ্লাই করেন, আশা করি আপনাদের ছবিটা অনেক বেশি কালারফুল হবে। তো এই ছিল মূলত আজকের video. আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। আর ছবিটা সেভ করার জন্য নিচে সেভ কপি জাস্ট এই অপশনে টাচ করে সেভ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।